আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা বাইরে আছি, আফিয়া এবং আমি। আর বাইরের দৃশ্যটা অনেক ভালো লাগতাছে, কারণ এই সিজনে মানে গাছের পুরাতন পাতাগুলো ঝরে যায় এবং হচ্ছে নতুন পাতাগুলো গজায়, তখন গাছ দেখতে অনেক সুন্দর লাগে। তো দেখেন এই যে কতটা সবুজ হয়ে আছে গাছগুলো, আর এই প্রকৃতিটা অনেক ভালো লাগে কিন্তু। আর যখন বাতাস ছাড়ে আরও বেশি ভালো লাগে। তো যারা গ্রামে বসবাস করেন আর কি, তারা এইরকম সৌন্দর্য আর কি উপভোগ করতে পারবেন। তো আমরা গ্রামে আসার পরে অনেক সৌন্দর্য দেখতে পাচ্ছি এবং অনেক ভালো লাগতেছে। প্রাকৃতিকের এই দৃশ্যগুলো আমাদের মন কেড়ে নেয়। তো দেখেন ওই যে আমাদের বিল্ডিংটা, মানে ওইখানে আমরা থাকি। আর এটা হচ্ছে আমাদের গল্লি, আমরা আর কি এখানেই আছি। আর এই পাশটাই হচ্ছে আমাদের গরুগুলো বেঁধে রাখছে। তো আর ওই পাশে হচ্ছে আমাদের ঝাঁকাগুলো, লাউ গাছের ঝাঁকা, তারপরে হচ্ছে টমেটো গাছের। আর যখন সারাদিন ঘরের মধ্যে আটকা থাকি, যার যখন বের হই আর কি, তখন কিন্তু অনেক ভালো লাগে। তো তার জন্য আফিয়াকে একটু বাইরে নিয়ে আসলাম, ও একটু খেলা করবে। আর বেশিক্ষণ ওকে বাইরে ছেড়ে রাখি না, কারণ আমি যখন বাইরে আসি তখনই ওরে কেবল নিয়ে আসি। আর ওকে যদি বাইরে বেশিক্ষণ রাখি আর কি, তখন ও একদম মাথায় বালু নিয়ে বাসায় যায়। তো তার জন্য আমি বেশি একটা ছাড়ি না। ওই যে ওর মামাতো ভাই আছে, খেলা করে। আর এখন আমি চলে আসলাম হচ্ছে ব্যালকনির মধ্যে। এই যে ব্যালকনিতে কিন্তু আমাদের খরগোশ আজকে আলাদা করে দিয়েছি, আর কবুতরগুলো ওই যে নর দুইটাকে আলাদা করছি। আর কালকে আমি যেই কবুতরটা মানে কালো রেসার যেটা কেটে ফেলছি, তো ওই কবুতরটা হয়েছে হলো নর। আর দেখতে এভাবে ওদের সাথে রাখলে চুপ করে থাকে, কিন্তু যখন এই যে সাদাটাকে দিয়েছিলাম তখন পুরো গলা ফুলে ফুলে ডাকছিল। তারপর বোঝার আর বাকি নাই যে ওই ছেলে হবে। তারপর কেটে ফেলছি। ভাবলাম এতগুলো কবুতর কিভাবে পালা যায়, এতগুলো তো পালা যাবে না। তো তার জন্য আমি কবুতর পালবো হচ্ছে দুই জোড়া, আর আরও একটা কেটে ফেলতে হবে। আমার কিন্তু অনেক পছন্দ, কিন্তু পছন্দ হলে লাভ নাই, মানে পালতে দেওয়া হবে না এতগুলো। দুই জোড়া পালবো এটাই সর্বোচ্চ নাকি। তো তার জন্য মন আর বেশি খারাপ করি নাই, কারণ দুই জোড়াই পালি, ঝামেলাও লাগে, পরিষ্কার করে রাখতে হয়। আর এই তো আমাদের খরগোশ দেখতে পারছেন, ও হচ্ছে আমাদের মাদি খরগোশ। তো ও সম্ভবত প্রেগনেন্ট হয়েছে। আর দেখলে বোঝা যায় ওর কার্যক্রমগুলো, ও বেশিরভাগ সময় হচ্ছে খাওয়া দাওয়া করে, এরপর হচ্ছে বাকিটা সময় হচ্ছে শুয়ে ঘুমিয়ে কাটিয়ে দেয়, হাত পা পুরো ছড়িয়ে ছড়িয়ে শুয়ে থাকে। আর ওকে একটা কার্টুন আছে, মিষ্টির কার্টুন, তো ওইটাকে আমি দিয়েছি। ওটার ভিতরে কিছু শিমুল গাছের তুলা দিয়েছি। প্রথমে একটা হচ্ছে আমি ছালার চট ওইটা বিছিয়ে দিয়েছি, যাতে করে যখন ওটার ভিতরে যে অনেক সময় পশু পাখি তো প্রস্রাব করে দিবে, তো ওটা পুরাটা ভিজে যাবে না, তার জন্য মোটা করে একটা প্রথমে ছালার চট দিয়েছি। এরপর হচ্ছে কিছু শিমুল গাছের তুলা দিয়েছি। তো আমাদের এখানে কিন্তু আমাদের নিজস্ব শিমুল গাছ আছে, তো একটা সিজন হয় তখন হচ্ছে ওই শিমুল গাছের তুলাগুলো আমরা সংগ্রহ করি।
আর শিমুল গাছের তুলা দেওয়া কিন্তু আগুন খুব সহজে ধরানো যায়, পাথরে পাথর ঘষা দিয়েও আগুন ধরা যায়। তো আমি অনেকবার করেছিলাম। আর এই তো এটা হচ্ছে নর কবুতর, কিন্তু এই কবুতরটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আমার ইচ্ছা ছিল রাখার, কিন্তু রাখতে পারবো কি না জানি না এখনও। এই যে এটাও কিন্তু নর, এই দুইটা নর কবুতর অনেক ভালো লাগে। তো আমার ইচ্ছাও আছে বিক্রি করে দেওয়ার অথবা কেটে ফেলার। তো আপনাদের যদি কারোর নর কবুতর লাগে তো এসে নিতে পারেন। আর হচ্ছে এই যে দেখেন মাদিটাকে এখন হচ্ছে আমি খাবার দিব, ওর হচ্ছে ভুসি দিলাম। আর আজকে সকালে ওর জন্য কিছু খাবার আনছি, সেটা হচ্ছে নরম কচি ঘাস নিয়ে আসছি। আর এই যে আরেক জোড়া দেখেন, ওরা কিন্তু জোড়া মিলে গেছে, কিন্তু কখনো ক্রসিং করতে দেখি নাই বা করেও নাই। আর শুধু কি হয়েছে, এই ওই একটা বাসা বাঁধছে এবং ডাকে অনেক। এতক্ষণে কিন্তু ক্রসিং করার কথা ছিল, কিন্তু ওকে কি রাখবো নাকি ওই যে আমাদের গোল্লা যেটা বলেন সাদা, সাদার মধ্যে যেই নর দুইটা ওর সাথে জোড়া দিব বুঝতে পারতাছি না। তো দেখি কি আপনারা একটু কমেন্ট করেন যে সাদাটার সাথে কি ওই যে উপরের দুইটার যে কোনো একটা জোড়া দিব নাকি। আর ওও কিন্তু ভালোই কবুতরটা, মানে বাচ্চাকে বেশি পরিমাণ খাওয়াতে পারে। আমি এর আগেও পালছিলাম। আর এখন এই যে আমাদের নর যেটা, এই যে খরগোশটা, তো ওকে একটু বের করবো। বের করার পরে মাদির ঘরে একটু দিব, দেখি ওর রিয়াকশনটা কেমন আসে, কি করতে চায়। তো এই যে উপরে হচ্ছে এই যে মাদিটাকে রাখছি, একটু ঘর বানিয়ে দিয়েছিলাম। তো মাঝে মাঝে দেখি মাদিটা ওই যে ওই ঘরের ভিতরে যে বসে। তো বাচ্চা যেতে তো এখন অনেক দিন বাকি, কারণ ওর যখন সময় হবে তখন কেবল বাচ্চা দিবে। ওই বাক্স দিলেই যে বাচ্চা দিয়ে দিবে এরকম না, ওর যখন সময় হবে বাচ্চা পরিপক্ক হবে ভিতরে তখনই কেবল বাচ্চা দিবে। আর তখন ওর শরীর লোম উঠাবে। এই যে দেখেন ওই কিন্তু ক্রসিং করার জন্য মাদিটার সাথে কেমন জানি করতেছে। আর এখন হচ্ছে আমি ওকে একটু ভালোভাবে রাখলাম যাতে করে উল্টাপুল্টা না হয়। তো এই যে দেখেন আমাদের খরগোশটা কিন্তু উপরে উঠলো। এই যে এখন কিন্তু ওই ক্রসিংয়ের চেষ্টা করতেছে, বাট আমি কখনো সাকসেসফুলি ক্রসিং করতে দেখি নাই, কিন্তু এখন দেখবো। ওকে তো আজকে আলাদা রাখছি, তো দেখি আজকে সাকসেসফুলি হয় কি না। আর যদি দেখি দু একবার হতে তাহলে কিন্তু আমি ওকে সরিয়ে রাখবো। তো দেখেন এভাবেই যদি পড়ে যায় তাহলে মনে হয় হয়। আর খরগোশ কতদিন ধরে প্রেগনেন্ট কিনা সেটাও কিন্তু জানি না, তো ওর লক্ষণ দেখে হয়তো বুঝে যাব।
আর খরগোশের খাবার খেলে একটুখানি কম দিলে কিন্তু ওরা নোংরাটা কম করে। আগের থেকে একটু খাবারটা পরিমাণে কম দিই, খাবার শেষ হলে তারপরে খাবারটা দেই, কারণ বেশি করে খাবার দিয়ে রাখলে একদম ওই ঘাসের উপর ওরা শুয়ে থাকে, প্রস্রাব করে পায়খানা করে, এতে করে ওদের শরীরের লোমগুলো নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। আর এখন কিন্তু খরগোশের লোমগুলো খুব সুন্দর লাগতেছে, পয় পরিষ্কার লাগতেছে, দেখতেও খুব ভালো লাগতেছে। তো দেখি কয়টা বাচ্চা হয় এবং সুস্থভাবে বাচ্চাগুলো জন্ম দিতে পারে কিনা। তো আপনারা সবাই দোয়া করবেন। আর আমাদের ওই যে মুরগিটা কুচে বসেছে, তো ওই এখনও কিন্তু বাচ্চা মানে ফোটার সময় হয় নাই, ঈদের পরে হয়তো ফুটবে বাচ্চা গুলো। আর কয়টা বাচ্চা ফুটে জানিও না, কারণ গরমের সিজনে কিন্তু বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর বাকি ডিমগুলো আমি বিক্রি করে দিয়েছি, কারণ তাদের যখন বাচ্চা হবে সেগুলো আমরা দেখতে পারবো, আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো। তো তার জন্য আমি সব ডিমগুলো ফুটাই নেই, অন্যর মাধ্যমে দিয়েছি, কারণ আমার তো বাচ্চাগুলো বাঁচে না। আর এই যে দেখেন, যখন ওই ক্রসিং করছিল এরকম অনেকগুলো লোম উঠেছিল, আর এই লোমগুলো আমি আবার খরগোশের ঘরে রেখে দিলাম। তো এই যে দেখেন আমাদের মাদি খরগোশটা কিন্তু ওর ঘরের ভিতরে যে বসে আছে। তো খরগোশ চাইলে কিন্তু এখানে বাচ্চা দিতে পারে, আর বাচ্চাকে খাওয়ানোর জন্য হয়তো আলাদা জায়গায় আনতে হবে। আর আমাদের খরগোশের যে জায়গাটা খাঁচা মানে ঘরটা রাখছে, এই জায়গায় কিন্তু গাছ আছে অনেক সুন্দর, মানে প্রকৃতির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। দেখেন কি সৌন্দর্য। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।